বাইক এবং সাইকেলের মধ্যে সংঘর্ষে গুরুতরভাবে আহত হলেন দুই ব্যক্তি। আহত দুজনকে কাটিগড়া মডেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রবিবার দুপুরে কেএইচ রোডে লাঠিমারা ঘটেছে এই দুর্ঘটনা। দ্রুত গতিতে আসা এক বাইক নিয়ন্ত্রণ হারিয়ে একজন সাইকেল আরোহীকে ধাক্কা দিলে রাস্তার মধ্যে লুটিয়ে পড়েন দুজনই। এতে গুরুতরভাবে আহত হন সাইকেল চালক লাঠিমারা গ্রামের বাহার উদ্দিন এবং বাইক চালক নাজাদপুর গ্রামের সাজুল ইসলাম। দুর্ঘটনার শব্দ শুনে আশেপাশের লোকজন ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর আহত দুজনের অবস্থা সংকটজনক থাকায় চিকিৎসকদের পরামর্শে তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং সাইকেল উদ্ধার করে থানায় নিয়ে যায়। তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ।
লাঠিমারাত পরে এক আধা ঘন্টা আগে একটা বাইক আর একটা সাইকেলে সংঘর্ষ হইয়া বাইকাল সাইকেলওয়ালা বাইক মারাত্মক আকারে চোট পাইছেন। বর্তমানে আমরা কাটিগড়া হসপিটাল লইয়া আইছিলাম, এখন কাটিগড়া হসপিটাল থাকি শিলচর মেডিকেল রেফার দিছেন।
কয়জন জখম হয়েছে?
দুইজন জখম হইছেন।
তারা না।
বাইকটাও আর পশ্চিম দিক থাকি আর সাইকেলটাও আর পশ্চিম দিক থাকি। কীরকম হইল ঘটনাটা, ঘটনার সময় আসলাম না, ঘটনার পরে আমরা এই জায়গাতে পৌঁছেছি। পৌঁছি আমরা উদ্ধার করছি, গাড়ি একটা দিয়ে নিয়ে হসপিটালে নিয়ে পৌঁছেছি। পৌঁছানোর পরে এখন ডাক্তারে রেফার দিলে একজন মেডিকেল।